হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি একটা সিথি কার্লি চুল। এটা হচ্ছে চামড়ার সিথি, সাদা সিথি। এটা হচ্ছে শর্ট, বেশি লং না, শর্ট কার্লি চুল। কালার হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক। পরলে একবারেই বোঝা যাবে না যে এটা নকল চুল, একবারে সুন্দর লাগবে পরলে। এটা ক্যাপ সিস্টেম, ক্যাপটা দেখেন অনেক উন্নত মানের ক্যাপ। সাইডে বেল্ট সিস্টেম আছে, এটা টাইনে লাগাই দিলে যতই টানাটানি করা হোক খুলে পড়বে না। অনেক সুন্দর, অনেক ঘন চুলটা। এটা শর্ট কিন্তু ঘন বেশি চুল, অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের সাইডটা। এই চুলটা পরলে অনেক সুন্দর একটা লোক আসবে। এটাও কার্লি চুল, এটাও চামড়ার সিথি, সাদা সিথি, কিন্তু এটা হচ্ছে লং কার্লি। এটা লং হবে 40 ইঞ্চি, কিন্তু কার্লি। এটাও কালার হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক। এই চুলটা অনেক সুন্দর। এটারও ক্যাপটা হচ্ছে ভিতরের এই যে নেটের ক্যাপ, পরলে গরম লাগবে না, অল টাইম পরে থাকা যাবে।
পরলে একবারে ন্যাচারাল একটা লুক আসবে, মনে অরিজিনাল চুল পরে এসে এত সুন্দর একটা চুল। এটা হচ্ছে পিছন পার্ট, কত লম্বা, অনেক লম্বা চুলটা। এটা হচ্ছে লম্বা 40 ইঞ্চি, 40 ইঞ্চি ন্যাচারাল ব্ল্যাক স্ট্রেট, একবারে লম্বা। সামনে বব, এটা হচ্ছে লম্বা বব। সাইড করে এভাবে লাগাইলে, ক্লিপ লাগাইলে অনেক সুন্দর একটা লুক আসবে। অনেক সুন্দর এটা চুল, এটা ন্যাচারাল ব্ল্যাক। অনেক লম্বা চুলটা, যারা অনেক লম্বা চুল পছন্দ করে তাদের জন্য। সামনের পাটটাই বব, যারা সিঁথি পছন্দ না করে তাদের জন্য এই ববটা।